আপনারা ফেসবুকে নিশ্চয় শুনেছেন,
কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
একজন বাংলাদেশের একজন নেতা, কুখ্যাত নেতা, তাদেরকে কি ভালো নেতা বলা যাবে? যারা কোরআনকে বাঁওতাবাজি বলে, আমরা কি তাদেরকে ভালো নেতা বলতে পারি? আমরা তাদেরকে কখনো ভালো নেতা বলতে পারি না। তারা আমাদের জমিনে, তাদেরকে আমরা কুখ্যাত ডাকাত না বলে অন্তত নেতা বলি, যারা মানুষকে পথভ্রষ্ট করছে, ঠিক কিনা? আমাদের দেশে দুই জাতের নেতা আছে। কয় জাতের? দুই জাতের নেতা। এক জাতের নেতা আছে, তারা বারোটা পার হলে ঘুমায়, সকালে উঠে দশটায়, ঠিক কিনা? আরেক জাতের নেতা আছে যারা এশারের নামাজের পরে ঘুমায়, ফজরের নামাজের পূর্বে তাদের ঘুম ভাঙ্গে এবং ফজরের নামাজ তারা জামাতে পড়ে, ঠিক কিনা? তাহলে এখন আপনাদের সামনে দুই জাতের নেতার চরিত্র নিয়ে আমি কথা বলেছি। এখন আপনারা কোন জাতের নেতার অনুসরণ করবেন আজকেই সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা কোন জাতের কোন ধরনের নেতার অনুসরণ করব? যে নেতারা মদ পান করে, যে নেতারা নারীর পিছনে পিছনে চলে, যে নেতারা রাতের বারোটা বাজে ঘুমায়, যে নেতারা গান বাজনা শুনতে শুনতে রাতকে পার করিয়ে দেয়, যে নেতারা নামাজ পড়ে না, এমন নেতার অনুসরণ করব নাকি যে নেতারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে নেতা জানাজার নামাজ পড়াইতে পারে, যেই নেতা যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারে এবং যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন নেতার অনুসরণ করব? সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, ঠিক কিনা বলেন? কারণ এই দুই ধরনের নেতা আমাদের সমাজে আছে কিনা? আছে কিনা? আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কথা এই জন্য বলছি, এই জন্য কথাগুলো বলতেছি যে পৃথিবীতে সবচাইতে বড় লাইব্রেরি হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে। সেইখানে ইহুদি খ্রিস্টানরা আজকে তারা কোরআন গবেষণা করছে, আর আমাদের মুসলিম পরিবারের সন্তান হয়ে মুসলমানরা কোরআন স্টাডি না করে, কোরআন না পড়ে, কোরআন নিয়ে গবেষণা না করে কোরআনকে আজকে বমতাবাজি বলছে, ঠিক কিনা বলেন? এই ধরনের নেতাদেরকে আমরা ধিক্কার জানাই। এরা হচ্ছে শয়তানের ভাই। আবু লাহাব, আবু জেহেলকে আমরা দেখি নাই, যারা রাসূলুল্লাহকে কষ্ট দিয়েছে। আমরা আমরা বলতে পারি যারা কোরআনকে ভাওতাবাজি বলে গালি দিচ্ছে, এরা হচ্ছে আবু জেহেল, আবু লাহাবের উত্তরসূরি, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে কোরআন পড়তে হবে এবং পৃথিবীতে যতগুলো লাইব্রেরি আছে সেই সব লাইব্রেরির ভিতরে কিতাব আছে কি নাই? আছে। কিন্তু কোনো লেখক বলতে পারবে না যে আমার কিতাবের ভিতরে কোনো ভুল নাই, বলতে পারবে? পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটি সূরা নাজিল করেছেন। এই সূরার ভিতরে সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারা আল্লাহ তাআলা নাজিল করে শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। দুনিয়ার সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওগো দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমাদের কেমন একটি কিতাব আমি রাব্বুল আলামিন দান করতেছি, তোমাদের উপরে এমন একটি কিতাব আমি নাজিল করতেছি যেই কিতাব নাজিল করার জন্য আল্লাহর সময় লেগেছে তেইশটি বছর। কয় বছর? তেইশটি বছর। এই কোরআন নাজিল করার জন্য সময় লেগেছে কয় বছর? তেইশটি বছর। তেইশটি বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন। নাজিলের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন এই বাকারার শুরুতে বলে দিয়েছেন, এমন একটি কিতাব তোমাদের উপরে নাজিল করতেছি যেই কিতাবের ভিতরে কোনো ধরনের ভুল নাই। সুবহানাল্লাহ, কোনো ধরনের ভুল নাই, নির্ভুল একখানা কিতাব আমাদের জন্য নাজিল করেছেন সুমু খাওয়ার জন্য। ঠিক কিনা? ঠিক বলেছেন। এই কোরআন কি শুধু সুমা খাওয়ার জন্য নাজিল করেছেন? এই কোরআন কি শুধুমাত্র তাবিজ লেখার জন্য, কোরআন থেকে তাবিজ লেখার জন্য নাজিল করেছেন? এই কোরআনকে পানির ভিতরে সুবাইয়া শুধু পানি পড়া খাওয়ার জন্য নাজিল করেছেন? না, এই কোরআনকে, এই কোরআনের ভিতরে যতগুলো আইন আছে সে আইনগুলো সমাজের মধ্যে, দেশের মধ্যে বাস্তবায়ন করার জন্য আল্লাহ এই কোরআন আমাদের জন্য নাজিল করেছেন। বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কোরআনকে কেন নাজিল করা হয়েছে এই কথা আজকে মানুষেরা ভুলে গিয়েছে, ঠিক কিনা বলেন? মানুষেরা মনে করে কোরআন বাড়িতে থাকলে সওয়াব হবে, বরকত হবে, আর সপ্তাহ পর অথবা মাসের পর অথবা বছরে দুইবার অথবা তিনবার এই কোরআন শবে বরাত শবে কদর যখন আসবে তখন কোরআন পড়বো, আর কোনো কোরআনের সাথে আমার সম্পর্ক নাই, ঠিক কিনা? এই জন্য কোরআন নাজিল করা হয় নাই। কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআনের ভিতরে যতগুলো আইন আছে এই আইনগুলো কে আমাদের জন্য কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন, আমাদের কল্যাণের জন্য, শান্তির জন্য, মুক্তির জন্য, মানুষের কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য, দেশের মুক্তির জন্য এই কোরআনের এই আইনগুলো আমাদের জন্য দিয়েছেন, এই কিতাব আমাদের জন্য নাজিল করেছেন। কিন্তু আজকে এই কোরআনের আইন আমাদের সমাজে, আমাদের দেশে বাস্তবায়ন না থাকার কারণে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, খুন, খারাপি, রাহাজানি এগুলো আমাদের সমাজে কম না বেশি? কম না বেশি? বেশি। এই কোরআনের আইন বাস্তবায়ন না থাকার কারণে এই চুরি ডাকাতি আমাদের সমাজে আছে। আজকে যদি কোরআনের আইন যদি বাস্তবায়ন বাস্তবায়িত থাকতো, প্রতিষ্ঠিত থাকতো, কোরআনের আইন দিয়ে যদি সমাজ পরিচালিত পরিচালিত হতো, দেশ যদি পরিচালিত হতো, তাহলে চোর, ডাকাত, সন্ত্রাস আমাদের দেশে খুঁজে পাওয়া যেত না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনের পরিচয় দিয়ে ডেফিনেশন পেশ করে আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য, তাদেরকে এই কোরআন সঠিক পথ দেখাবে। সুবহানাল্লাহ বিহামদিহি।